আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, আমি doctor Saiful Islam Talukdar, DHMS Dhaka. আজকে Talukdar homeo hall YouTube চ্যানেলে উপস্থিত হয়েছি আপনাদের উদ্দেশ্যে দুই চারটি কথা বলার জন্য। আমি আশা রাখি আজকে যে কথাগুলি বলবো তাতে আপনারা এই মেডিসিনগুলি সেবন করলে দেখা যায় প্রাথমিক অবস্থায় আপনারা ঘরে বসেই ট্রিটমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা সৃষ্টি হবে না। আজকে আমি দুই চারটি রোগ সম্পর্কে আপনাদের প্রাথমিক অবস্থায় কিছু ধারণা দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। আসল কথা হচ্ছে, হোমিও চিকিৎসা একটি ব্যাপক আকারের কঠিন একটা ট্রিটমেন্ট। দেখা যায় অনেকের ধারণা যে হোমিও মেডিসিন সেবন করলে অনেক সময়ের প্রয়োজন, অনেক সময় লাগে। তাদের উদ্দেশ্যে আমি দুই চারটি কথা বলছি। রোগের মধ্যে কিছু পার্থক্য আছে, যে সমস্ত রোগের জন্য একটু দীর্ঘদিন মেডিসিন সেবন করতে হয়। সাপোজ মনে করেন আপনার হঠাৎ করে পেটের পীড়া দেখা দিয়েছে, এখানে হঠাৎ করে দেখা যায় যে আমাশা দেখা দিয়েছে। এখন এই আমাশা রোগের জন্য যদি আপনি 6 মাস মেডিসিন খাইতে চান, 6 মাস মেডিসিন খাইতে হয়, তাহলে কি ধৈর্য ধরবে? অবশ্যই ধৈর্য ধরবে না। তাই আমি বলতে চাই, যে সমস্ত রোগ তরুণ রোগ হঠাৎ করে দেখা যায়, এই সমস্ত রোগের জন্য মেডিসিন, এলোপ্যাথিক মেডিসিন সেবন করলে যদি 3 দিনে উপকার হয়, আমি বলতে পারি একজন হোমিও চিকিৎসক হিসাবে হোমিও মেডিসিন সেবন করলে সেটা এলোপ্যাথিক মেডিসিনের আগে ফলাফল অবশ্যই পাবেন। তাই আমি যারা হোমিও ঔষধের উপর বিশ্বাস আছে, ভক্তি আছে, তাদের উদ্দেশ্যেই বলবো, আপনারা কি কি রোগ আক্রান্ত হতে পারেন বা কি কি রোগ প্রাথমিক অবস্থায় হঠাৎ করে আক্রমণ করতে পারে, সেই সমস্ত রোগ সম্পর্কে আমি আপনাদের কিছু ধারণা দিচ্ছি। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর যারা ইতিপূর্বে করেছেন তাদেরকে আমি অত্যধিক আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমার উদ্দেশ্য ইনকামের কোনো উদ্দেশ্য না, টাকা পয়সা ইনকামের কোনো চিন্তা নাই। আমি চাই যাতে আপনারা আমার কথা অনুযায়ী আমার কথা মতো যদি মেডিসিন সেবন করতে পারেন, আমার কথায় যদি আপনাদের উপকার আসে, তাহলেই আমি নিজেকে ধন্য মনে করব। একজন চিকিৎসকের উদ্দেশ্য হল রোগীদের সেবা করা। চিকিৎসা পেশা একটি মহৎ পেশা। এই পেশা যারা নিয়োজিত আছেন তারা যদি একটু ধৈর্য সহকারে আন্তরিকভাবে রোগীর চিকিৎসা বা রোগীকে সেবা দিতে পারেন, তাহলে আমি মনে করব আল্লাহর কাছে আপনারা অনেক ভালো মানুষ হিসাবে বিবেচিত হবেন, আর আল্লাহর রহমতও আপনাদের প্রতি নাজিল হবে। আর আমি বলতে চাই, দেখা যায় আমাদের বাসায় অনেক পরিবারের মধ্যে হঠাৎ করে রোগ দেখা দিল, হঠাৎ করে কাশি দেখা দিতে পারে, হঠাৎ করে জ্বর আসতে পারে। যে কোনো রোগ হঠাৎ করে যদি আসে, কোনো লক্ষণ নাই, কোনো লক্ষণের জানার প্রয়োজন নাই, আপনি সুস্থ মানুষ, আপনার বাসায় ছেলে মেয়ে আছে, স্ত্রী পুত্র আছে, তাতে হঠাৎ করে দেখা যায় যে কোনো রোগ দেখা দিতে পারে। হঠাৎ করে যদি কোনো রোগ দেখা দেয়, তাহলে আমাদের হোমিওপ্যাথিতে একটি মেডিসিন আছে, সেটা হইল aconite nap. এই aconite nap মেডিসিনটি কমপক্ষে 30 পাওয়ার এবং 200 পাওয়ার অল্প কিছু মেডিসিন, যে মেডিসিনটা হবে জার্মানের। এই মেডিসিনগুলি আপনারা হাফ আউন্স করে বাসায় রেখে দিবেন। হঠাৎ করেই যদি যে কোনো রোগ দেখা দেখ না কেন, এই অ্যাকোনাইট মেডিসিনটি 30 পাওয়ার 2-3 ফোঁটা 2 ঘন্টা পর পর 3-4 বার সেবন করবেন। দেখবেন যে আপনার ওই তৎক্ষণাৎ যে রোগটি দেখা দিয়েছে সেটা ইনশাল্লাহ সেরে যাবে। আর আমাদের পরিবারের মধ্যে দেখা যায় কিছু কিছু রোগে আক্রান্ত হই, যার জন্য দেখা যায় যে ডাক্তারের শরণাপন্ন হতে হয়। আমি বলতে চাই, আপনারা যদি আমার এই ভিডিওটি ভালোভাবে দেখেন, শ্রবণ করেন, স্মরণ রাখতে পারেন, তাহলে আমি যে রোগের কথা বলবো এই রোগের জন্য কোনো ডাক্তারের প্রয়োজন হবে না। আপনারা যে কোনো হোমিওপ্যাথি দোকান থেকে, ফার্মেসি থেকে আপনারা মেডিসিন সেবন করতে পারেন। সে মেডিসিন সেবন করতেও দেখা যায় হাজার হাজার টাকার প্রয়োজন হবে না, অল্প টাকার মধ্যেই আপনারা চিকিৎসা পেতে পারেন। যেমন আমাদের অনেকের দেখা যায় হঠাৎ করে ফোড়া দেখা দেয়, সেই ফোড়া শিশু বাচ্চারও হতে পারে, বয়স্ক লোকেরও হতে পারে, যুবকদের ভিতরে হতে পারে। যদি কোনো ফোড়া দেখা যায় যে দুই এক দিনের মধ্যে দেখা দিতেছে, কিন্তু দুই এক দিনের মধ্যে দেখা দিয়েছে, কিন্তু ফোড়াটা শক্ত, পুঁজ এখনও ভিতরে জন্মে নাই, এই মুহূর্তে merc sol মেডিসিন 200 2 ঘন্টা পর পর 3 থেকে 4 বার 3-4 ফোঁটা করে সেবন করবেন, তাহলে দেখবেন ফোড়া বসে গেছে। আর আমি বলতে চাই, ফোড়া সাধারণত বসে যায় যদি প্রাথমিক অবস্থায় এই merc sol মেডিসিনটি 200 পাওয়ার সেবন করা যায় ভিতরে পুঁজ সৃষ্টি হওয়ার পূর্বে, তাহলে ফোড়া বসে যাবে। তাহলে ফোড়ার লক্ষণটা কই পাইলেন আপনি? দেখা গেল যে ফোড়া শক্ত, ভিতরে পুঁজ হয় নাই, এই মুহূর্তে আপনি merc sol 200 মেডিসিন 2 ঘন্টা পর পর 3-4 ফোঁটা করে সেবন করবেন, ইনশাল্লাহ ফোড়া বসে যাবে। দ্বিতীয়ত ফোড়া হতে পারে যে 3-4 দিন হয়ে গেছে, ফোড়া প্রচণ্ড ব্যথা, ভিতরে চিরিক পাড়তেছে, ফোড়া বড় হয়ে গেছে, ফুলে গেছে, এই মুহূর্তে ফোড়া বসানো যাবে না। এই মুহূর্তে যদি ফোড়া বসাইতে যান, মেডিসিন সেবন করেন, তাহলে বিপদের আশঙ্কা হতে পারে। তাই আমি বলতে চাই, এই ফোড়া যদি 3-4 দিন হয়ে যায়, ভিতরে চিরিক মারা ব্যথা থাকে, জ্বর থাকে, হাত দেওয়া যায় না, রুগী ছটফট করে, এই মুহূর্তে hepar sulph মেডিসিনটি 6 পাওয়ার আমি আবারও বলছি, hepar sulph মেডিসিনটি 6 পাওয়ার 3-4 ফোঁটা করে 1 ঘন্টা পর পর ফোড়া ফাটা না পর্যন্ত সেবন করতে থাকবেন। আমি ইনশাল্লাহ বলতে পারি 24 ঘন্টার মধ্যে আপনার ফোড়া ফেটে যাবে। এই ফোড়া যখন ফেটে যাবে, ফেটে যাওয়ার পরে 5-7 দিন ভিতর থেকে পুঁজ বা রক্ত মিশ্রিত পুঁজ অথবা পানির মতো পাতলা পুঁজ আসতে পারে। এই অবস্থায় কখনো পুঁজ বন্ধ করবেন না, সব সময় গরম পানি দিয়ে ধৌত করে রাখবেন, পরিষ্কার করে রাখবেন। দেখবেন এই ফোড়া কয়েকদিনের মধ্যেই আপনি সেরে যাবে। অনেকের মধ্যে দেখা যায় ফোড়া একটার পর একটা হতেই থাকে, একবার মাথায়, একবার পায়ে হতে পারে, শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গে একটার পর একটা ফোড়া হইতেই থাকে। এই মুহূর্তে আমি বলতে চাই, আপনারা আর্নিকা 200 মেডিসিন দিনে 2 বার সকাল বিকাল খাবারের আগে 3-4 ফোঁটা করে 5 থেকে 7 দিন সেবন করবেন, ইনশাল্লাহ পুনরায় আর ফোড়া আসবে না, ফোড়া আর দেখা দিবে না। তারপরে দেখা যায় যে আমাদের মধ্যে অনেকের পেটের পীড়া হতে পারে, যেমন যে কোনো তৈলাক্ত খাদ্য খেয়ে আমাদের পেটে গ্যাসের সৃষ্টি হয়। এই মুহূর্তে কি করবেন? এই মুহূর্তে একজন ডাক্তারের শরণাপন্ন হওয়া দরকার। তাই আমি বলতেছি, আমি যে মেডিসিনের কথাটা বলবো সেই মেডিসিন যদি স্মরণ রাখতে পারেন তাহলে দেখা যায় ডাক্তারের কাছে যেতে হবে না, আপনি ঘরে বসেই ট্রিটমেন্ট করতে পারবেন। দেখা যায় যে কোনো তৈলাক্ত খাদ্য খেয়ে যদি পেটে গ্যাসের সৃষ্টি হয়, পাতলা পায়খানা হয়, ডায়রিয়া হতে পারে, এই মুহূর্তে কি করবেন? এই সমস্ত হঠাৎ করে যদি পেটের পীড়া দেখা দেয়, উদরময় হতে পারে, পাতলা পায়খানা হতে পারে, গ্যাস হতে পারে, আমরা মাংস জাতীয় খাদ্য খাইছেন, তৈলাক্ত খাদ্য গ্রহণ করছেন, যার কারণে যদি এই পেটের পীড়া হয়ে থাকে তাহলে পালসেটিলা একটি মেডিসিন আছে, পালসেটিলা। এই পালসেটিলা মেডিসিনটি 200 পাওয়ার 3-4 ফোঁটা করে 2 ঘন্টা পর পর 4-5 বার সেবন করবেন, দেখবেন আপনার পেটের পীড়া ইনশাল্লাহ সেরে যাবে। আজকে আমি এই তিনটি রোগ সম্পর্কে আপনাদের ধারণা দিলাম। আপনারা আমার ভিডিওটি সুন্দরভাবে দেখবেন যাতে আপনারা উপকৃত হতে পারেন। আর আমার সাথে যদি আপনারা দেখা করতে চান তাহলে আমার এই ভিডিওর মধ্যে অ্যাড্রেস, ঠিকানা এবং মোবাইল নাম্বার দেওয়া আছে। প্রতি শুক্র এবং শনিবার আসরের নামাজের পরে আপনারা আমার সাথে দেখা করতে পারেন। ইনশাল্লাহ আমি যতটুকু পারি আপনাদের সেবা দেওয়ার জন্য চেষ্টা করব। আজকে আর বিশেষ কিছু না বলে আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।